একটা জিনিস দেখে না খুব ভালো লাগছে বুঝলেন, কিছু বছর আগেও এটা হতো, ইউটিউবারদেরকে গুড ফর নাথিং ধরে নেওয়া হতো, যে একটা লোক ইউটিউব করে বা ইউটিউবে সিনেমার রিভিউ দেয়, সে কি করছে, কে রিভিউ শুনে সিনেমা দেখতে আসে? আমরা বড় বড় স্টারদের নিয়ে কাজ করি, রিভিউয়াররা কে, তাদের কত দম আছে যে একটা লোকের রিভিউ শুনে লোক সিনেমা হলে আসবে সিনেমাটা দেখবে, বা সিনেমা হলে আসবে না সিনেমাটা দেখবে না, এটা কে করে ভাই? এবার মেকাররা বুঝতে পারছে না ইউটিউবাররাও এর একটা পার্ট। রিভিউ শুনে বা মুভি রিভিউ যারা করে তাদের উপর ট্রাস্ট করে অনেক লোক মুভি দেখতে যায় বা অনেক লোক মুভি দেখতে যায় না, এবং সেটার উপরে ভয় পেয়ে তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি, যাকে ইন্ডিয়ার one of the biggest film industry বলা হয়, যারা প্রচুর প্রচুর হিট দিয়ে এসছে, সেই ফিল্ম ইন্ডাস্ট্রি আজকে ভয় পেয়ে গেছে, যেটা দেখে ভালো লেগেছে। ইয়ে ডর আঁখো মে দিখনা চাইয়ে। তারা ভয় পেয়ে কি করেছে, তামিল ফিল্মে যে প্রডিউসার আছে বা প্রডিউসারের যে অ্যাসোসিয়েশন আছে বলতে পারেন, তারা প্রত্যেকটা হল মালিকদেরকে এই রিকোয়েস্ট করে চিঠি লিখেছে যে এই যে ফার্স্ট ডে ফার্স্ট শো ভাঙার পর পাবলিক রিয়াকশন নেওয়া হয়, প্রত্যেকটা ইউটিউবার বা বা রিভিউয়ার তারা আলাদা করে পাবলিক রিভিউ শুট করে যে পাবলিকের কিরকম লেগেছে বা না লেগেছে, সেই জিনিসটা বন্ধ করতে হবে। তামিল ফিল্ম বলেছে যে আমরা চাই না যে আমাদের ফিল্মের ফার্স্ট ডে ফার্স্ট শো শেষ হওয়ার পর হল থেকে বেরিয়ে কোনো রিভিউয়ার বা কোনো ইউটিউবার রিভিউ নিক পাবলিকের, যে আপনাদের কিরকম লেগেছে। এবার এই জিনিসটাতে আমি খুব একটা কমফোর্টেবল নই, কারণ আমার চ্যানেলে দেখবেন আমি দুটো তিনটা আমি করিনি এরকম বলছি না, দুটো মানে দু তিনটেই ভিডিও পাবেন যেখানে আমিও পাবলিক রিয়াকশন নিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে ওই লোকে লোককে গিয়ে জিজ্ঞেস করা যায় আপনাদের কিরকম লেগেছে, ওটা না আমার একটুখানি কিন্তু বোধ হয়, ওই জন্য আমি খুব একটা এই জিনিসটাতে কমফোর্টেবল নই, যার জন্য আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি করি না, ইন ফিউচার যে করবো না সেটার কথা দিচ্ছি না, হয়তো করতেও পারি কোনো সময় আমার মানে ভালো লাগলো বা কোনো একটা মুভি লোকের এত হাইপ দেখলাম, এত চিল্লামিল্লি দেখলাম, দেখে আমার মুড চেঞ্জ হতেও পারে, আমি আবার পাবলিক রিয়াকশন নিতেও পারি। এবার এই জিনিসটাতে আমি খুব একটা কমফোর্টেবল নই, তার মানে বলছি না যে এই জিনিসটা ভুল, অনেকের কাছে ফিল্ম রিভিউটাও ভুল, তাই বলে কি আমি ফিল্ম রিভিউ করা ছেড়ে দেবো? না, যাদের কাছে ভুল তারা করবে না, বা যাদের কাছে সেই জিনিসটা মানে কিন্তু কিন্তু বোধ হয় কমফোর্টেবল নয় তারা করবে না। আমার কমফোর্টেবল হয়, আমি ক্যামেরার সামনে বসে কথা বলতে ভালোবাসি, লোককে জানাতে ভালোবাসি যে আমার মুভিটা কিরকম লেগেছে না লেগেছে, সেটা আমি জানাই, সেটা আমি জানাতে থাকবো। এবার এই এই ব্যাপারটার বিষয়ে আমার একটা খুব মানে একটা চিন্তাধারা কাজ করছে এবং সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, যে মুভি বানানো হয় কাদের জন্য? পাবলিকের জন্য বানানো হয় তো। এবার তারপরে মেকার্সদের কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কে থাকে একটা মুভি রিলিজ হওয়ার পর, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কি থাকে, সেটা হচ্ছে পাবলিক। পাবলিকের ভালো লাগলে সে মুভিটা দেখতে যাবে, পাবলিকের যদি ভালো না লাগে তারা মুভিটাকে রিজেক্ট করে দেবে, দেখতে যাবে না। এবার তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির যে প্রডিউসাররা তারা এবার ভাবছে এই যে ফার্স্ট ডে ফার্স্ট শো মানে রিভিউ বা ওই কেমন লেগেছে পাবলিক রিভিউ রিলিজ করছে অনেকে, সেটা দেখে ম্যানুপুলেট হচ্ছে অনেকে এবং তারা মুভি দেখতে যাচ্ছে না। ভাই ভালো মুভি তৈরি করো, লোক দেখতে যাবে। এবং এই ডিসিশনটা কেন নেওয়া হয়েছে জানেন? কাঙ্গুবার পরে। কাঙ্গুবা এত ব্যাকলেশ খেয়েছে, এত বাজে রিভিউ পেয়েছে পাবলিকের থেকে বলুন, যারা মানে যারা মুভি নিয়ে ক্রিটিসিজম করে, যারা মুভি নিয়ে কথাবার্তা বলে, রিভিউ করে, বড় বড় ইউটিউব চ্যানেল, তাদের থেকেও ক্রিটিসিজম পেয়েছে। কাঙ্গুবা মুভিটা ভালো হয়নি, আমার চ্যানেলে রিভিউ আছে, চাইলে আপনারা দেখতে পারেন। ওই ওই রিভিউটা মানে ওই মুভিটার পর হঠাৎ করে তারা ভাবলো যে না এটা ঠিক হচ্ছে না, পাবলিক ভালো খারাপ বলছে এবং তাদের জন্য লোকে আমাদের মুভিটা দেখতে আসছে না, আমাদের মুভিটা লসে চলে যাচ্ছে। বস, একটা কথা মাথায় রাখাটা খুব জরুরি, মুভি বানানো হয় পাবলিকের জন্য, মুভি দেখতে যায় পাবলিক, টাকা খরচা করে পাবলিক। চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা করে যে একটা মুভির টিকিটের দাম হয়, তার সঙ্গে পপকর্ন অ্যাড হয়, কোল্ড ড্রিঙ্কস অ্যাড হয়। একটা ভালো হলে ভালো একটা সিনেমা দেখতে গেলে দুজন মিলে কম করে হাজার টাকা সেখানে খরচা থাকে। সেই খরচাটা যদি আমরা রিভিউয়াররা বাঁচিয়ে দিই, যদি আমরা বলি, যদি অনেস্ট রিভিউ দিই যে না ভাই আমার এই মুভিটা ভালো লাগেনি, আমি সেটা বললাম, এবার আমারটা শুনে অনেকে যাচ্ছে না বা যাচ্ছে সেটা তাদের ব্যাপার। আমরা কাউকে কোনোদিন বলছি না যে তোমরা এই মুভিটা দেখতে যেও না। এরকম তো হয় না যে আমি একটা পাবলিক রিভিউ মানে নিচ্ছি এবং পাবলিক সামনে দাঁড়িয়ে আছে, আমি ফোনটা নিয়ে ধরে আমি এখানে বন্দুক ধরে আছি, ভালো না ভালো না বল ভালো না, এরকম তো হয় না। এই জিনিসটা তো তারাও জানে। এবার অনেক রিভিউয়ার এরকম আছে বা অনেক ক্রিটিক এরকম আছে যাদেরকে সামোসা ক্রিটিক বলা হয় বা পেড রিভিউয়ার বলা হয়। আপনারা জানেন, যারা ইউটিউবে আছে, ইউটিউব দেখে, তারা এই টার্মটার সঙ্গে মানে জানেন এই টার্মটা কিসের জন্য ইউজ হয়। তো তাদের রিভিউটা খুব ইজি, তাদের রিভিউটা কেনা। মেকাররা জানে যে বড় বড় ইউটিউব চ্যানেল হয়ে গেছে ভাই, তাদেরকে আমি টাকা ফেলবো, তারা পজিটিভ রিভিউ দেবে, লোক দেখতে যাবে। কিন্তু পাবলিককে তো আর হলে গিয়ে গিয়ে টাকা বিলাতে পারছি না, বা অনেক পাবলিক তো টাকা নিয়ে বিক্রি হয়ও না, টাকা দিচ্ছি তার বদলে আমি ভালো বা খারাপ বলবো না। এটা তো গণতন্ত্রের, এটা গণতান্ত্রিক অধিকার একটা লোকের যে আমার সিনেমাটা ভালো লেগেছে কিনা সেটা আমি পাবলিক পাবলিকলি আমি একটা ভিডিও বানাবো এবং পাবলিক সেখানে স্ব ইচ্ছায় বলবে যে হ্যাঁ ভাই আমার মুভিটা ভালো লেগেছে বা ভালো লাগেনি। এটা তো গণতান্ত্রিক অধিকার। এই গণতান্ত্রিক অধিকারটা লোকের থেকে কেউ কাটতে পারে না। আমি একটা মুভির পাবলিক রিভিউ নিচ্ছি, পাবলিকের যথেষ্ট অধিকার আছে, কারণ তার টাকা ইনভেস্ট হচ্ছে, তার সময় ইনভেস্ট হচ্ছে। সে বলবে, একশো বার বলবে যে না বস আমি এই মুভিটা দেখতে যাবো বা আমি এই মুভিটা দেখতে যাব না। তার গলা তুমি কি করে আটকাতে পারো একটা বাজে সিনেমা বানিয়ে? তুমি ভাবছো কাঙ্গুবার মতো সিনেমা বানাবে এবং সেটা কোটি কোটি টাকা লাভ করবে। কোটি কোটি টাকা কাদের? আমাদের টাকা তো। তাহলে আমাদের টাকার উপরে আমাদের কোনো মায়া থাকবে না? আমরা জানাতে পারি না মানুষকে যে এই মুভিটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে, বা পাবলিক হল থেকে বেরিয়ে এসে তাদের রিয়াকশন দিতে পারে না? এটা কি ধরনের কথা? আর এরা যদি ভেবে থাকে যে পাবলিক রিয়াকশন বন্ধ করে বা first day first show reaction বন্ধ করে মুভি হিট হয়ে যাবে, সেটা কিন্তু কোনোদিনও হবে না। তাহলে তো আগেকার দিনে মুভি ফ্লপই হতো না। তাহলে আগেকার দিনে ভালো ভালো মুভি ফ্লপ হয়ে গেছে কি করে? পাবলিকের মানে তখন তো ইউটিউব এত ছিল না, তখন তো ইন্টারনেটই ছিল না অনেক সময়, তো তার মানে তখন তো পাবলিকের দেখতে যাওয়া উচিত ছিল, তখন তো রিভিউয়ার ছিল না, কিচ্ছু ছিল না। তাহলে তখন তো লোক হলে গিয়ে মুভি দেখে প্রত্যেকটা মুভি সুপারহিট হতো, বাট সেটা তো হয়নি। কেন হয়নি? পাবলিক একজন দুজন গেছে, তারা বাইরে এসে বাকি লোকদেরকে বলেছে যে না মুভিটা ভালো হয়নি, তুই দেখতে যাস না। সেই জিনিসটাই এখন পাবলিকলি হচ্ছে এবং সেই জিনিসটা আটকানোর কারোর অধিকার নেই। তার থেকে ভালো এই সমস্ত কাজ বাদ দিয়ে না একটা কাজে মন দাও, ভালো মুভি তৈরি করো, যাতে আমরাও সেটাকে ভালো বলতে পারি, পাবলিকও হল থেকে বেরিয়ে ভালো বলতে পারে, আর পাবলিকের টাকা এবং সময়ের সাথে জাস্টিফাই করতে পারা যায়। কেন একটা মুভি বা পাবলিক দেখতে যাচ্ছে, পাবলিক সেখান থেকে বেরিয়ে কাউকে কিছু বলছে না, দলে দলে লোক মুভিটা দেখতে চলে যাবে। এখন অনেক সোশ্যাল মিডিয়া বেরিয়ে গেছে, ইউটিউব তোমরা যদি বন্ধও করে দাও, লোক ফেসবুকে লেখালেখি করা ছাড়ে না। একটা সিনেমা যদি ভালো হয়, লোক ফেসবুকে দু দু পাতা তিন পাতা লিখতে শুরু করে দেয় যে না মুভিটা ভালো হয়নি, মুভিটা দেখতে যেও না, বা কোনো ভালো হলেও সেটা করে যে ভাই মুভিটা ভালো হয়েছে, মাস্ট ওয়াচ মুভি, তোমরা অবশ্যই দেখতে যাও। এরকম কত ভালো সিনেমা আছে বলুন তো, জাস্ট ওয়ার্ড অফ মাউথে বেরিয়ে গেছে, ওয়ার্ড অফ মাউথে পরে গিয়ে সাকসেস জেনারেট করেছে। আমাদের ইয়ে ধরে নিন, কান্তারা ধরে নিন, কান্তারা তো প্রথম দিকে হলে চলছিলই না, তারপরে যখন ওয়ার্ড অফ মাউথ জেনারেট করলো যে না মুভিটা সত্যিই ভালো মুভি, মুভিটা সব দিক থেকে ভালো মুভি, তারপরে গিয়ে কান্তারা লোক দেখেছে, কান্তারা সুপার হিট হয়েছে পরবর্তীকালে। তো এর কিন্তু পজিটিভ দিকও আছে। এবং এই যে গলা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে একটা বড় ইন্ডাস্ট্রির পক্ষ থেকে, এই জিনিসটা আমি আশা করব যে কেউ সাপোর্ট করবে না। এটা নিয়ে প্রত্যেকে, ছোট চ্যানেল হোক বড় চ্যানেল হোক, এটা নিয়ে ভিডিও বানান, because এটা নিয়ে আমাদের কথা বলাটা দরকার। একটা পাবলিক তার টাকা যখন খরচা করছে, তার গলা তোলার, তার মানে তার কথা বলারও নিশ্চয়ই অধিকার আছে। একটা মুভি ভালো হয়নি, সেই মুভিটাকে একটা পাবলিক হল থেকে বেরিয়ে ভালো হয়নি এই কথাটা বলার এবং এই কথাটা লোক অব্দি পৌঁছে দেওয়ার মিডিয়াম হচ্ছে ইউটিউব, মিডিয়াম হচ্ছে সেই লোকগুলো যেই লোকগুলো হল রিয়াকশন আনে, এই মিডিয়াম হচ্ছে তারা। তারা লোককে বলছে যে পাবলিকই বলছে না, বলছে ভালো না, এবার তোমরা ডিসাইড করো তোমরা টাকা খরচা করে মুভিটা দেখতে যাবে কি যাবে না। এটা বলা যদি ভুল হয়ে থাকে তাহলে সবকিছু ভুল, এবং সব থেকে প্রথম ভুল হচ্ছে মুভি মানে মুভি মেকারদের এরকম ধরনের মুভি বানানো। তাদের প্রথমত এই মুভিগুলো বানানো বন্ধ করা উচিত, যেগুলো মানুষকে খালি ঠকায়, বড় বড় স্বপ্ন দেখিয়ে হলে নিয়ে যায় এবং হল থেকে বেরিয়ে একটা মানুষ মাথায় হাত দিয়ে বসে পড়ে, ভাই হাজার টাকা খরচা হয়ে গেল কিন্তু ওই মুভিটা দেখে আমি কিছু পেলাম না। এই জিনিসটা যাতে না হয়, এই সমস্ত কাজ বন্ধ হোক এবং এত বড় ইন্ডাস্ট্রি থেকে এরকম ধরনের কথা আমি আশা করি না, এবং হল মালিকও এইটা এই জিনিসটাকে সাপোর্ট করবে সেটা আমি আশা করব না। আপনাদের কাদের কি ধারণা বা মতামত কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল ভিডিও, ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.